আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। শৈত্যপ্রবাহ নিয়ে বিশেষ সতর্কবার্তা আবহাওয়া অধিদপ্তরের। হিমালয় থেকে ধেয়ে আসা তীব্র ঠান্ডা হাওয়ার কারণে দেশের উত্তরাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের তাপমাত্রা নেমে গিয়েছে হিমাঙ্কের কাছাকাছি। গত 24 ঘন্টায় দেশের উত্তরাঞ্চল তেঁতুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 8.9 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দেশের অধিকাংশ স্থানেই রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15 ডিগ্রির নিচে। এদিকে ধেয়ে আসতে শুরু করেছে মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ পরশ। আগামী 14 ডিসেম্বর রবিবার থেকে 20 ডিসেম্বর শনিবার পর্যন্ত শৈত্যপ্রবাহটি অ্যাক্টিভ থাকতে পারে। কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশার সাথে ঢেকে থাকতে পারে তীব্র শৈত্যপ্রবাহে। আজ 11ই ডিসেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 12ই ডিসেম্বর শুক্রবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু হিমালয় থেকে শৈত্যপ্রবাহের ঠান্ডা হাওয়া বাংলায় প্রবেশ করতে শুরু করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে তীব্র শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করেছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে এবং সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও তীব্র শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করে দিয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চল বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে এ কয়দিন মোটামুটি শৈত্যপ্রবাহ কম থাকলেও আগামীকাল থেকে কিন্তু শৈত্যপ্রবাহ তীব্র আকার ধারণ করতে চলেছে। এদিকে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহ কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করেছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে। ঢাকা বিভাগেও মোটামুটি শৈত্যপ্রবাহ আসতে শুরু করে দিয়েছে। আগামীকালকের মধ্যেই ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে মোটামুটি শৈত্যপ্রবাহ বিরাজমান থাকতে পারে। এছাড়া দেশের উত্তর পশ্চিমাঞ্চলে কিন্তু শৈত্যপ্রবাহ ইতিমধ্যেই প্রবেশ ঘটে গিয়েছে। উত্তরাঞ্চল রংপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে কিন্তু ইতিমধ্যেই শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে গিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, এদিকে উত্তরবঙ্গ, মালদা, এদিকে পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তুরা, আসাম সবগুলো জায়গাতেই কিন্তু শৈত্যপ্রবাহ তীব্র আকার ধারণ করতে চলেছে।
এবং আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু শৈত্যপ্রবাহ আরও তীব্র আকার ধারণ করতে পারে। বিশেষ করে 14 তারিখ থেকে 14 তারিখ রবিবারের মধ্যেই কিন্তু শৈত্যপ্রবাহ পরশ বাংলার আকাশে অবস্থান করতে পারে। এর প্রভাবে আমরা দেখতে পাবো দেশের 8 বিভাগের 64 জেলাতেই কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ অবস্থান করবে। কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে এবং অতিরিক্ত শীতে জনজীবন কিন্তু অতিষ্ঠ হয়ে উঠতে পারে। এবং প্রিয় দর্শক, এই শৈত্যপ্রবাহটি কিন্তু আগামী 20 ডিসেম্বর শনিবার পর্যন্ত বাংলার আকাশে অবস্থান করতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে আগামীকাল সকাল ভোরের মধ্যেই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 13 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 14 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি থাকতে পারে। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 14 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে তীব্র শৈত্যপ্রবাহ অনুভূত হতে শুরু করেছে এবং ভোর রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 11 ডিগ্রি সেলসিয়াসে। বিশেষ করে জয়ন্তীপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে ভোলাগঞ্জ, এদিকে চতকবাজার এই অঞ্চলগুলোর কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 10 ডিগ্রির নিচেও চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা ভোরের দিকে মোটামুটি 12 ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ অঞ্চলগুলোতে 14 থেকে 15 ডিগ্রি। এদিকে মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 13 ডিগ্রিতে। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতা, এদিকে খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, এদিকে মালদা, এদিকে দেখতে পাচ্ছি ইসলামপুর এই অঞ্চলগুলোতেও মোটামুটি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে আসতে পারে। সর্বনিম্ন 10 থেকে 12 ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তুরা, আসাম এই জায়গাগুলোতেও মোটামুটি 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে চলে আসার সম্ভাবনাও রয়েছে। এদিকে মিজোরাম এবং মেঘালয়ের দিকে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন 5 থেকে 6 ডিগ্রিতে চলে আসতে পারে এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরা রাজ্যেও সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত থাকার সম্ভাবনাও রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো দিনের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকায় দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 26 ডিগ্রি সেলসিয়াসে, বরিশাল বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 26 ডিগ্রি সেলসিয়াসে। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি দুপুরের দিকে। এদিকে রাজশাহী বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাবো 25 থেকে 26 ডিগ্রিতে। রংপুর বিভাগেও দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে সবগুলো জেলাতেই 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। ময়মনসিংহ বিভাগেও মোটামুটি 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। সিলেট বিভাগের কোথাও কোথাও সর্বোচ্চ 27 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে মোটামুটি 26 থেকে 27 ডিগ্রি, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 26 থেকে 27 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। ঢাকা বিভাগেও মোটামুটি 27 ডিগ্রি এবং বরিশাল বিভাগেও মোটামুটি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মিজোরাম এবং মেঘালয়ের দিকে তাপমাত্রা 20 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে সর্বোচ্চ। এবং প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারে আয়নার মতো পরিষ্কার, কোথাও কিন্তু কোনো প্রকার মেঘমালা বা মেঘমালা, কুয়াশা, ঘন কুয়াশা কোনো কিছু নেই, একেবারে পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। বঙ্গোপসাগর মোটামুটি স্বাভাবিক অবস্থায় রয়েছে, সমুদ্রে কোনো প্রকার লঘুচাপ, নিম্নচাপ নেই। তবে আমরা দেখতে পাচ্ছি এদিকে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলগুলোতে একটি আবছা আবছা লঘুচাপ রয়েছে এবং এই লঘুচাপের প্রভাবে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাতের সাথে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিন্তু ছায়াযুক্ত আকাশ বিরাজমান রয়েছে। বঙ্গোপসাগরের গভীরে মেঘমালা রয়েছে, তবে এই মেঘমালার কোনো প্রভাব কিন্তু ভারত এবং বাংলার উপকূলবর্তী অঞ্চলগুলোতে পড়ার সম্ভাবনা নেই। ভারতের এদিকে তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চল, এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও আবছা আবছা মেঘমালা দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু সামুদ্রিক কোনো প্রকার সতর্ক সংকেত নেই। মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে কিন্তু সমুদ্রে যাওয়ার জন্য কোনো প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হয়নি এবং ভ্রমণকারীদের জন্যও কিন্তু কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই। চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে এদিকে বরিশাল, এদিকে খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশটাই মোটামুটি এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, কোনো প্রকার মেঘমালা নেই। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে উত্তরবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা সবগুলো রাজ্যের আকাশই মোটামুটি পরিষ্কার। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ১৪ থেকে ২০ তারিখের মধ্যেই একটি কুয়াশা বেল্ট কিন্তু দেশের আকাশে প্রবেশ করে যেতে পারে, যার প্রভাবে কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।